আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আমাদের যে খালি ঘরগুলো পূরণ আছে এটা করব এবং আট নাম্বার ম্যাথগুলো সলভ করব। তো আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই বিষয়গুলো একটু বুঝতে হবে আমাদের। এখানে দেখুন ক নম্বরে কি বলছে, ক নম্বর এখানে বলা হয়েছে, এখানে দেখুন যে আপনার ক নম্বরে যে বলছে প্রথমে এই ঘরটা ফাঁকা আছে, এই ঘরটা ফাঁকা আছে, এই ঘরটা ফাঁকা আছে, এই ঘরটা ফাঁকা আছে, কিন্তু বলছে যে এটা যে আমি প্রথম ঘর ধরি, এটা যে দ্বিতীয় ধরি, এটাকে আমি যে তৃতীয় নম্বর ঘর ধরি, এটা হচ্ছে চতুর্থ নম্বর ঘর ধরি, তাহলে আমাদের বলছে এখানে যে এই খালি ঘরটা পূরণ করতে বলছে। আর প্রথম এবং দ্বিতীয় ঘরের যোগফল দেখুন আমাদের কি দেওয়া আছে এখানে দশ দেওয়া আছে এখানে। আবার এখানে প্রথম এবং তৃতীয় ঘরের যোগফল সতেরো দেওয়া আছে এবং দ্বিতীয় এবং চতুর্থ ঘরের যোগফল কত আছে দশ দেওয়া আছে এবং তৃতীয় এবং চতুর্থ ঘরের যোগ বিয়োগফল কত আছে বারো আছে এখানে। তো এই ক্লুটা কাজে লাগিয়ে আমরা কিন্তু ম্যাথটা সলভ করবো এখানে। একটু আমি জাস্ট এখান থেকে বলি, যদি আমি এখানে গ্যাপটা একবার ডিরেক্ট পূরণ করে দিয়েছি, আসলে আমি পূরণ করার কোনো দরকার নেই, আমি জাস্ট এখান থেকে করতেছি এখানে। ওকে, আমরা এখানে আপাতত মনে করলাম এখানে যে মনে আমরা করলাম, মনে মনে আমরা ধরে নিলাম যে এখানে প্রথম ঘরে কি আছে, এখানে এক্স আছে এখানে। ওকে, আমি ঘরগুলো একটু আর্ট করি এখানে। এই প্রথম ঘর, এটা ধরলাম আমি প্রথম ঘরে এক্স আছে, এখন বলা আছে প্রথম ঘর, এটা প্রথম ঘর, হ্যাঁ প্রথম ঘর হচ্ছে আমাদের দ্বিতীয় ঘর, এই দুটো যোগফল আমাদের কত দেওয়া আছে দেখুন টেন দেওয়া আছে, তার মানে is equal to ten এখানে যোগ করে দেওয়া আছে এখানে। তো এটা হচ্ছে দ্বিতীয় ঘর এখানে। তো প্রথম ঘরে দ্বিতীয় ঘরে কত হবে এখানে, তো লেখা যাবে না প্রথম ঘর প্লাস দ্বিতীয় ঘর ইকুয়াল টেন লেখা যাবে, বা আমাদের দ্বিতীয় ঘরটা যদি বের করি তাহলে আমাদের এক্সটা এ পাশে থেকে মাইনাস হবে না, তো লেখা যাবে দ্বিতীয় ঘর is equal to প্রথম ঘর তো এক্স ছিল, তো দ্বিতীয় ঘর ইকুয়াল টু কি হবে টেন মাইনাস এক্স হবে, তার মানে দ্বিতীয় ঘরে কত আছে এখানে টেন মাইনাস এক্স আছে এখানে, এই টেন মাইনাস এক্স আছে, কারণ কি এটা যোগ করে দেখুন x plus ten minus x is equal to ten, কারণ আমার দেখুন এক্স এক্স কাটবেন দেখবেন টেন হয়ে গেছে এখানে। ওকে, তো আমরা এটা এই মানটা পেলাম এখানে, এটা সব প্রথম ঘরের কাজটা পেলাম। এখন তৃতীয় ঘরে একটু আসেন, এটা হচ্ছে তৃতীয় নম্বর ঘর। এখানে এখানে বলা আছে তৃতীয় ঘরের যোগফল সতেরো, তার মানে এখানে এটা is equal to one seven, এটা যোগ আছে কিন্তু। তা আবার আপনি প্রথম ঘর এবং তৃতীয় ঘরের যোগফল ইকুয়াল টু সতেরো লিখবেন এখানে। দেখুন এই যে এটা আমাদের চতুর্থ ঘর নিয়ে কাজ করছে প্রথমত। ওকে, ওই দ্বিতীয় ঘর এবং চতুর্থ ঘর নিয়ে এরা প্রথমত কাজ করছি আমরা এখানে। তো দ্বিতীয় ঘর এবং চতুর্থ ঘরের যোগফল কত এখানে দশ এখানে দেওয়া আছে, এই যোগ করে আমাদের এটা কত হবে এখানে, এটা দশ পাবো এখানে। ওকে, এটা যোগ করে দশ পেলাম এখানে। এখন আমাদের এটা হচ্ছে চতুর্থ নম্বর ঘর এটা, তো আমরা বলতে পারি এখানে দ্বিতীয় ঘর প্লাস চতুর্থ ঘর ইকুয়াল টু টেন, বা দ্বিতীয় ঘরে আমাদের কি ছিল এখানে, দ্বিতীয় ঘর হচ্ছে আমাদের কি টেন মাইনাস এক্স পাইছিলাম, এবং চতুর্থ ঘরে যে বের করতেছে তাহলে আমাদের কি করবে এখানে টেন ছিল এখানে, এই টেন মাইনাস এক্সটা কি হবে এ পাশে গিয়ে মাইনাস হবে, তো এখানে টেন করলাম, এই মাইনাস গুণ হলে মাইনাস টেন, মাইনাস মাইনাস প্লাস, তার মানে মাইনাস মাইনাস কাটলে আমাদের কি হবে চতুর্থ ঘরে আমাদের কি থাকবে এক্স থাকবে এখানে, তার মানে এই যে এখানে আমরা কি পেলাম এক্স পেলাম এখানে। ওকে, আচ্ছা গেল। এরপরে আমরা এখানে তৃতীয় ঘর নিয়ে একটু কাজ করি। এখানে বলা আছে তৃতীয় ঘর এবং চতুর্থ ঘরের বিয়োগফল কত বারো, তার মানে তৃতীয় ঘর এবং চতুর্থ তৃতীয় ঘর হচ্ছে এটা, এই ঘরটা আমরা জানি না, এটা এবং এটার বিয়োগফল এই যে মাইনাস আছে এখানে, এই মাইনাসটা কত এখানে বারো দেওয়া আছে এখানে।
তো লেখা যাবে না এখানে তৃতীয় ঘর মাইনাস, এই যে এখানে ধরুন তৃতীয় ঘর মাইনাস চতুর্থ ঘর এগুলো বারো, তো চতুর্থ ঘর তো আমরা এক্স পেলাম, তার মানে কত তৃতীয় ঘর এগুলো কি লেখা যাবে এখানে বারো প্লাস এক্স লেখা যাবে, এই যে বারো প্লাস এক্স, এই বারো প্লাস এক্স আমাদের তৃতীয় ঘরে বসবে এখানে। ওকে, কি বসবে এখানে তৃতীয় ঘরে হচ্ছে বারো প্লাস এক্স বসবে। তো আমরা এখানে এই ঘরে বসাই যে বারো প্লাস এক্স বসাই, এখানে বারো প্লাস এক্স বসাই। তো আমরা এখানে এই মোটামুটি আমরা ঘরের মানগুলো পেলাম এখানে। এখন এই যে দেখুন আবার এখানে প্রথম ঘর এবং তৃতীয় ঘরের যোগফল কত সতেরো দেওয়া আছে। দেখুন এই প্রথম ঘর এবং তৃতীয় ঘর, এই যে এই ঘর এবং এই ঘর, হ্যাঁ যোগফল কত আছে সতেরো দেওয়া আছে। তো আপনি তো এখানে জানেন প্রথম ঘরে কি আছে এখানে এক্স ছিল, আর তৃতীয় ঘরে কি পেলাম এখানে বারো প্লাস এক্স পেলাম, তার মানে এখানে এক্স প্লাস এক্স মানে টোয়াইস এক্স, আর এখানে সতেরো থাকবে আর বারোটার পাশে মাইনাস হবে, মাইনাস বারো। তো two x is equal to কি ফাইভ, তার মানে x equal to two point five, এখানে x equal to two point five. তাহলে প্রথম ঘরে কত বসবে টু পয়েন্ট ফাইভ বসবে, দ্বিতীয় ঘরে কত বসবে এখানে টেন মাইনাস এক্স ছিল, তার মানে সেভেন পয়েন্ট ফাইভ। তৃতীয় ঘরে কি ছিল এখানে, তৃতীয় ঘরে কিন্তু আমাদের এক্স ছিল এখানে, এবং চতুর্থ ঘরে কি বারো প্লাস এক্স ছিল, ওকে চোদ্দ পয়েন্ট ফাইভ পাবো। এই হচ্ছে আমাদের বিষয় দিয়ে আপনি এখানে অনেক অন্যভাবে করার মতো কোনো ওয়ে নাই, কিন্তু আপনি এখানে অন্য কিছু করতে পারবেন, এখানে ওয়াই নিয়ে করতে পারবেন, যে কোনো কিছু করতে পারবেন। তার মানে আমি এখানে সমাধান যেটা পাবো এখানে, এই যে দেখুন আমাদের প্রথম ঘরে আমি কি পেলাম এখানে এক্স পেলাম, তারপরে টেন মাইনাস এক্স, তারপরে তৃতীয় ঘরে হচ্ছে বারো প্লাস এক্স, আর এখানে আমি এক্স পেলাম এখানে। ঠিক একইভাবে আমরা করবো কি পরের ছক যেটা আছে এখানে এই পরের ছকটা পূরণ করবো একদম একইভাবে, একটু উনিশ বিশ করবো না ইনশাল্লাহ। আগের ম্যাথটা যদি বুঝতে পারেন এমনিতে আমি এখানে একটা ইয়া দিয়েছি আপনাদের জন্য, প্রিয় শিক্ষার্থী তোমরা এই মানগুলো চিত্র চিত্রে প্রদত্ত স্থানে বসাবে এবং এখানে আমরা শুধু কিভাবে খালি ঘরের মাধ্যমে বের করবো সেটা দেখলাম এখানে। ওকে, মানে জাস্ট আপনি এখানে মানগুলো বসায় দিয়ে কাজ করবেন এখানে। তো আমরা এবার আর একটা ঘর নিলাম এখানে, আমি এখানে চারটে ঘর নিয়ে নিই এখানে। ওকে, চারটে আমি ঘর নেই, চারটে আমি এভাবে ঘর নেব। এটা হচ্ছে প্রথম ঘর, এখানে আমাদের চারটে ঘর নিলাম, তো এখানে পনেরো পনেরো তাই না, তো এটা হচ্ছে আমাদের পনেরো, এটা হচ্ছে আমাদের এখানে পনেরো, এটা যোগফল কিন্তু এখানে। আবার এখানে দেখুন আমাদের বারো দুই এখানে, ওকে এটা is equal to হচ্ছে আমাদের বারো দুই, এটা হচ্ছে দুই এখানে। তো এখানে একটা বিয়োগ আছে মেবি, এখানে এখানে একটা বিয়োগ আছে, হ্যাঁ একটা প্লাস একটা মাইনাস, এই যে এটা একটা প্লাস এটা হচ্ছে মাইনাস। ওকে, মাইনাসটা আপনি এভাবে না দিয়েও যে আপনি এখানে এরকম ভাবে দেন ডিরেক্ট দেন তাও কোনো সমস্যা নেই। এখন কোনটা ঘরে কত হবে, আমরা প্রথম ঘরে এ ধরলাম, সাপোজ আমরা ধরে নিলাম প্রথম ঘরে কি আছে এখানে এ বসছে এখানে, তাহলে প্রথম ঘর এবং দ্বিতীয় ঘর, এটা তো আমাদের প্রথম ঘর, এটা দ্বিতীয় ঘর, এটা হচ্ছে তৃতীয় ঘর, এটা হচ্ছে চতুর্থ ঘর। প্রথম ঘর এবং দ্বিতীয় ঘরের যোগফল কত পনেরো, তো লেখা যাবে আমাদের কি বলুন তো এখানে এ is equal to দ্বিতীয় ঘর, তার মানে দ্বিতীয় ঘর কত পনেরো মাইনাস এ হবে, ওই আগের মতো, আগে ছিল দশ মাইনাস এ, এখন হচ্ছে পনেরো মাইনাস এ। আবার আপনি এখানে কি যে প্রথম ঘর এবং তৃতীয় ঘর নিয়ে বারো পাবেন এখানে, দেখুন এই প্রথম ঘরে এ ছিল, তৃতীয় ঘরের মানটা আমরা জানি না এখানে, তার মানে তৃতীয় ঘরে এগুলো কি বারো মাইনাস এ পাবেন এখানে, ওই আগে ছিল কি বারো মাইনাস এক্স ছিল, বারো প্লাস এক্স ছিল, তাহলে যেন আগে ছিল মাইনাস ছিল, তো আমাদের বারো মাইনাস এ পেলেন এখানে এই মানটা। ওকে, এটা হচ্ছে আমাদের তৃতীয় ঘরের মান পেলেন। আবার তৃতীয় ঘর এবং চতুর্থ ঘরের যোগফল কত পনেরো, হ্যাঁ তাহলে আমাদের তৃতীয় ঘরে কি বারো মাইনাস এ আছে, তো চতুর্থ ঘরের মানটা বের করার কোনো ব্যাপার না, এই বারো মাইনাস এটার পাশে মাইনাস হয়ে যাবে, তাহলে পনেরো এই মাইনাস গুণ করলে মাইনাস প্লাস এ, তার মানে এটা কাটলে থ্রি প্লাস এ হবে এখানে। ওকে, তার মানে চতুর্থ ঘরে কত পাবো এখানে থ্রি প্লাস এ পাবো। এই তো আমাদের এখানে সবগুলো ঘরে আমি মানগুলো পেয়ে গেলাম। এখন আমাদের আরেকটা ঘর আছে দেখুন, দ্বিতীয় ঘর এবং হচ্ছে চতুর্থ ঘরের বিয়োগফল কত দুই এখানে দেখুন, এই দ্বিতীয় ঘর এবং চতুর্থ ঘরের যোগফল, এই যে দ্বিতীয় ঘরে যেটা এবং চতুর্থ ঘরের বিয়োগফল কত এখানে দুই এখানে, তার মানে এই যে পনেরো মাইনাস এ আর তেরো প্লাস এ তিন প্লাস এ, এই দুটো আপনি বিয়োগ করলে কি পাবেন এখানে দুই পাবেন। তাই এটা ক্যালকুলেশন করেন, করার পর দেখবেন যে এখানে এর মানটা পাবেন এখানে, এটা হচ্ছে তিন, পনেরো থেকে তিন বাদ দিলে বারো হবে এখানে, আর এখানে এ মাইনাস এ মান কি টোয়াইস এ মাইনাস টোয়াইস আর টু, আর এখানে দেখুন এই বারোটা হুম এ পাশে মাইনাস বারো হবে এখানে, আর minus two A minus ten, A minus minus কাটা যাবে এখানে, থাকবে কত এখানে A is equal to five থাকবে, কারণ আমাদের ভাগ করলে এ ইকুয়াল টু ফাইভ পাবো। প্রথম ঘরে এর মান বসাবেন, তারপরে দ্বিতীয় ঘরে বসাবেন, তারপরে তৃতীয় ঘর চতুর্থ ঘর বসায় মানগুলো এখানে ইয়া করবেন। ওকে, এরপরে আমাদের এখানে আরেকটা ম্যাথ দেওয়া আছে দেখুন, পানির একটি বোতলের ওজন দেওয়া আছে কতখানে ওয়ান ফাইভ জিরো, মানে দেড়শো গ্রাম দেওয়া আছে এখানে, একটা পানির ওজন দেওয়া আছে, পানির বোতলের ওজন। মিনা পঞ্চাশ গ্রাম ওজনের একটি ব্যাগ, ব্যাগের মধ্যে কিছু সংখ্যক পানির বোতল রাখলো। তার মানে মিনা কি করছে এখানে পঞ্চাশ গ্রাম ওজনের একটি ব্যাগ, একটা ব্যাগ আছে বা থলে আছে এখানে, এই থলের মধ্যে, এই থলেটা হচ্ছে পঞ্চাশ গ্রাম এখানে। ওকে, এর মধ্যে কি করলো এখানে অনেকগুলো পানির বোতল রাখলো বা কিছু সংখ্যক পানির বোতল রাখলো। এখন বোতলের সংখ্যা হচ্ছে এক্স দ্বারা এবং পানির বোতলগুলোর ওজন ও ব্যাগের গুণ ব্যাগের ওজনের যোগফল ওয়াই দ্বারা প্রকাশ করা হয়েছে এখানে। তার মানে এখানে দেখুন বোতল সংখ্যা হচ্ছে এক্স সংখ্যা, এক্স দ্বারা বোতল সংখ্যা, বোতল সংখ্যা হচ্ছে আমাদের কি এখানে এক্স দ্বারা, পানির বোতলগুলোর ওজন ও ব্যাগের ওজনের যোগফল, মানে দুটো একখানে যোগ করছে এখানে, পানির বোতলগুলোর ওজন এবং ব্যাগের ওজনের যোগফল টোটালটাকে ওয়াই ধরা হয়েছে এখানে। যাই হোক, আচ্ছা এ কে এক্স এবং ওয়াই এর মধ্যে সম্পর্কটা কি সেটা আমরা এখন প্রথমত লিখবো। বোতলের সংখ্যা হচ্ছে কি এক্স, তাহলে একটি বোতলের ওজন যদি আমাদের এখানে ওয়ান ফাইভ জিরো গ্রাম হয়, তাহলে ব্যাগের ওজন দেওয়া আছে কত এখানে, কত বলুন তো এখানে পঞ্চাশ গ্রাম এখানে। তাহলে আমাদের এখানে পানির বোতলের ওজন প্লাস ব্যাগের ওজন is equal to Y. Okay, এই আর কি বিষয় দি, এটা আমাদের এখানে প্রশ্নে দেওয়া আছে। তো একটা পানির বোতলের ওজন যদি আমাদের কি হয় বলুন এখানে দেড়শো গ্রাম হয়, তো আমাদের এক্সটার জন্য কত হবে, এক্সটি বোতলের জন্য দেড়শো এক্স গ্রাম হবে এখানে। এখন এই বোতলের ওজন এবং ব্যাগের ওজনের যোগফল কিন্তু ওয়াই, তার মানে বোতলের ওজন কত এখানে দেড়শো, দেড়শো এক্স এখানে, এবং কি ব্যাগের ওজন কত এখানে পঞ্চাশ, কারণ একটা ব্যাগ দেওয়া আছে এখানে। তো এই পঞ্চাশ এবং দেড়শো এক্স এর মানে আমরা জানি না ব্যাগের ভিতরে কতগুলো বোতল ধরবে, এটা আমরা জানি না এখানে। ওকে, কারণ অনেকগুলো বোতল হতে পারে, তো এইটা হচ্ছে এক্স সংখ্যক, আর ব্যাগটার ওজন হচ্ছে আমাদের পঞ্চাশ গ্রাম এখানে, তার মানে এটা ইকুয়াল টু ওয়াই লেখা যাবে। তার মানে দেড়শো এক্স প্লাস পঞ্চাশ ইকুয়াল টু কি লেখা যাবে, ওয়াই লেখা যাবে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার।
এরপর দেখুন ওয়াই এর মান নির্ণয় করতে বলছে এখানে, হ্যাঁ, যেখানে এক্স এর মান কত এখানে পনেরো। তো আমরা কিন্তু ক হতে পাই কি পেলাম এখানে দেড়শো এক্স প্লাস পঞ্চাশ ইকুয়াল টু ওয়াই, বা ওয়াই ইকুয়াল টু কি আছে দেড়শো এক্স প্লাস পঞ্চাশ, তার মানে এখানে এক্স এর মানটা পনেরো বসালে কি দেড়শো ইন্টু পনেরো প্লাস কি পঞ্চাশ, দেড়শোকে আপনি যে পনেরো দিয়ে গুণ করেন তাহলে কত হবে এখানে, এটাকে যোগ করলে কত হবে এখানে দেখুন পনেরো পনেরো কত হবে এখানে পাঁচ পাঁচা পঁচিশ, এটা গুণ করাটা সহজ আছে, পনেরো এবং পনেরো গুণ করেন পাঁচ পাঁচা পঁচিশ লেখেন এখানে, ওকে। আর এখানে হাতে এই যে এখানে এক আছে এখানেও এক আছে না, আপনি করবেন কি দুই করবেন একটাকে, দুই আর একের যোগ গুণফল কত দুই, এখানে মানে দুইশো দুইশো পঁচিশ আর কি। এরপর যদি একটা শূন্য আছে তার মানে এখানে এই আর কি এই মানটা হবে এখানে মানে বাইশশো পঞ্চাশ হবে। তো আরো যদি পঞ্চাশ যোগ করেন তাহলে কি তেইশশো হবে না, তো ওয়াই এর মান হচ্ছে আমাদের কি তেইশশো। এরপরে দেখুন কি বলছে এক্স এর মান নির্ণয় করো যখন ওয়াই এর মান দেওয়া আছে এখানে এগারো, এগারোশো এখানে। তো আমরা ক থেকে যেটা পাই সেই সমীকরণটা লিখবো এখানে, এক্স এর মান বের করতে হবে, ওয়াই এর মান দেওয়া আছে, তো ওয়াই এর মানটা এখানে বসালাম এগারোশো আর কি, ওকে। তো এখন পঞ্চাশ এক্স is equal to কি এগারোশো মাইনাস পঞ্চাশ, তার মানে এখানে কি লেখা যাবে এগারোশো থেকে পঞ্চাশ বাদ দিলে কত হবে এক হাজার পঞ্চাশ হবে। তো মানে দেড়শো এক্স যদি আমি এখানে রাখি তো এখানে ভাগ করলে কি হবে এখানে one zero five zero equal to one five zero, এটা কাটাকাটি করলে দেখবেন যে সেভেন পাবেন এখানে, ওকে। এই সেভেন হচ্ছে আমাদের এক্স এর মান। তো আমরা নেক্সটে করবো কি আমাদের নয় এবং দশ এই দুটো ম্যাথ সলভ করবো। আমরা আজকে বিদায় নিচ্ছি এখানে।